হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও তাড়াতাড়ি শুরু করা যাক। আজকের ভিডিওটা হলো একটা পরিবারের বড় ছেলের ভিডিও, এটা গল্প একটা আর কি, আমি নিজে তৈরি করেছি একটা পরিবারের বড় ছেলে। চলো তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। আপনাদের কাছে কথাটা খারাপ লাগতেও পারে, কিন্তু কথাটা সত্য। খাওয়া খাওয়ার সময় আমরা শুরুতে অল্প অল্প তরকারি খাই, যাতে শেষে পরে আমাদের তরকারিতে টান না হয়। কিন্তু শেষে এসে দেখা যায় ভাতের তুলনায় তরকারি বেশি রয়ে যায়, যার কারণে ভাতের সাথে বেশি বেশি তরকারি মাখিয়ে খেতে হয়। তা না হয় ভাত শেষ হয়ে গেলে শুধু তরকারি খেতে হয়। বাবা মায়েরাও ঠিক একই কাজ করে। তারা তাদের বড় ছেলেকে মানুষের মতো মানুষ করার জন্য পৃথিবীর সব কাঠিন্য তাদের মাথার উপর চাপিয়ে দেওয়া হয়। যখন বয়স বাড়ে তখন ভাবে সন্তানকে মানুষ করতে এত কঠিন হতেও হয় না, তখন তারা নরম হয়। এত কঠিন হতে হয় না, তখন তারা নরম হয়। এই নরমের সুবিধা ভোগ করে পরিবারের ছোট সন্তানরা। বাবা মায়ের বয়স আস্তে আস্তে বোকা না হলে চুপচাপ করে একঘেয়ে হয়ে যায়। অপরদিকে বুঝ পান মা বাবার প্রতিনিয়ত তাদের ছোট ছেলে বুদ্ধিমান, চালাক ও চতুর্ক হয়ে যায়। যদি প্রশ্ন করা হয় স্যাক্রিফাইসের দিক দিয়ে তারা আগানো, উত্তরে আমি বলবো পরিবারের বড় সন্তান। যারা পরিবারের বড় হয়ে জন্মায় শুধু তারাই বোঝে কতটা স্যাক্রিফাইস করতে হয় পরিবারের জন্য। এক বুক নীরব যন্ত্রণা নিয়ে পরিবারের বড় সন্তান বড় হয়। তাদের ভিতরে আত্মচিৎকারের শব্দ তারা ছাড়া কেউ শুনতে পায় না, কেউ না, এমনকি বাবা মাও শুনতে পায় না। হাসি মুখে সব কিছু মেনে নেওয়া এই বড় ছেলেদের নীরব কান্নার শব্দ। আশা করি অনেক ভিডিওটা ভালো লাগছে। সো আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখা হবে। Tata, bye bye.